আমাদের মা বোনদেরকে নিয়ে অল্প কিছু কথা না বললে হয় না, যেহেতু আমার অত্র এলাকার সকল মা বোনেরাও শুনতেছেন, আপনাদেরই শোনার দরকার। তো আমাদের মা বোনরা বর্তমানে নিজেদেরকে ফ্যাশন হিসেবে রাস্তাঘাটে, বাজারে, সমস্ত জায়গায় আমাদের মা বোনেরা নিজেদেরকে তুলে ধরেছে, নিজেদেরকে ফ্যাশন হিসেবে তুলে ধরেছে। নিজেদের সৌন্দর্য মানুষদেরকে দেখানোর জন্য আমাদের মা বোনেরা উঠে পড়ে লেগেছে। আমাদের মা বোনেরা নিজেদের বডি ফিটনেস এগুলো দেখানোর জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু আমি তো আমার মা বোনদেরকে বলি, আমার মা যারা, যাদের পেট থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, শাহজালাল, শাহপরান, এরকম যাদের পেট থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেম উলামা যেই সকল মাদের পেট থেকে হয়েছে, আমি মনে করি ওই মা বোনেরা আজ কেমন করে বেহায়ার মতো, বেলজ্জার মতো রাস্তাঘাটে নিজেদেরকে তুলে ধরে। আমার অনেক আফসোস লাগে। হাদিসের মধ্যে পড়েছি, হাদিসের মধ্যে নিজ চোখ দিয়ে আমি পড়েছি, কাল কিয়ামতের ময়দানে এই নারীদেরকে শাস্তি দেওয়া হবে। কেমন শাস্তি? আমার যারা মা বোনেরা আছেন, যারা শুনতেছেন আমার কথাগুলো, আপনাদেরকে শাস্তি দেওয়া হবে। আপনারা হাতে নখ বড় বড় রাখেন, হাতের উপর নেল পালিশ নিয়ে পরপুরুষদেরকে দেখায় বেড়ান, পায়ের চারাগুলো বড় রাখেন, সেগুলায় আবার ডিজাইন করে ফ্যাশন করে ওইগুলা মানুষদেরকে দেখান, চুলের ভিতর কালার করেন, চুল কাইটা কাইটা ছেলেদের মতো সাজেন, ঠোঁটের উপর লিপস্টিক নিয়ে রাস্তায় চলাফেরা করেন, চোখের উপর কত কিছু মাখান, মুখের উপর ময়দা মাইখা আপনারা যারা রাস্তাঘাটে চলাফেরা করেন। হাদিসের মধ্যে পড়েছি এই সমস্ত কিছু একমাত্র স্বামীকে দেখানো জায়েজ আছে, আর কাউকে এরকম সাইজা দেখানো জায়েজ নাই। তো যখন আপনি আপনার স্বামী বাদ আপনি রাস্তাঘাটে রিক্সাওয়ালা, অটো ড্রাইভার, বাসের ড্রাইভার, বাইক ড্রাইভারকে দেখাইতেছেন, রাস্তাঘাটের বেহায়া যুবকদেরকে দেখাইতেছেন, কাল কিয়ামতের ময়দানে আপনার এই ফ্যাশনগুলো, আপনার ঠোঁটগুলা আগুনের কাইচি দিয়ে কাটা হবে, আপনার চোখের মধ্যে সীসা ঢালা হবে, আপনার চোখের উপর যে বুরু, এটা এক একটা করে উঠানো হবে, এক একটা করে উঠানো হবে। আপনার মাথায় যতগুলো চুল বোন, ওই মা আপনার মাথায় যতগুলো চুল, এই চুলগুলো হবে আপনার জন্য সাপ। আপনার হাতের এক একটা চারা আগুনের কাইচি দিয়ে টেনে টেনে উঠানো হবে, পায়ের চারাগুলো আগুনের কাইচি দিয়ে উঠানো হবে, আপনার জিহ্বাটা আগুনের কাইচি দিয়ে কাটা হবে। ওই বোন, তোমাকে কেমন করে বুঝাইলে তুমি বুঝবা বোন? তুমি তো আমার আপন বোন হলেও বোন, আবার তুমি যদি কারোর মায়ের গর্ভের সন্তান হও, তবুও তো তুমি আমার বোন। তুমি তো শুধু বোন না, তুমি কোনো বাবার রাজকন্যা, তুমি কোনো বাবার কলিজার টুকরা, তুমি কোনো ভাইয়ের কলিজার টুকরা বোন, তুমি কোনো স্বামীর কলিজার টুকরা স্ত্রী। তোমাকে নিয়ে বাবা গর্ব করে বলবে, আমার মেয়ে বেপর্দাশীল নয়, আমার মেয়ে পর্দাশীল। তোমার ভাই তোমাকে নিয়ে গর্ব করে বলবে, আমার বোন কোনো অন্যায় পথে হাঁটে নাই, আমার বোন কোনো বেহায়া পোলার সাথে কথা বলে নাই, আমার বোন কত সুন্দর পর্দার ভিতর থেকে ইসলামের বিধি বিধান অনুযায়ী নিজের জীবনটা সাজিয়েছে। এরকম তোমার ভাই গর্ব করে বলতে পারবে, তোমাকে বিয়ে দেওয়ার সময় উচ্চ আওয়াজে উচ্চ গলায় বলতে পারবে। তোমার স্বামী তোমাকে নিয়ে বলবে, না, আমি একটা স্ত্রী পেয়েছি, উত্তম স্ত্রী, হালাল স্ত্রী। আমার স্ত্রী আমাকে তার যে সম্পদ, আমাকে সম্পদটা সে তুলে দিয়েছে, সে তার সম্পদটা সে কোথাও ব্যয় করে নাই, রাস্তায় ব্যয় করে নাই, ঘাটে ব্যয় করে নাই, স্কুলে ব্যয় করে নাই, কলেজে ব্যয় করে নাই, সে মাঠে ঘাটে বাসতলায় পার্কের মধ্যে কোথাও আমার যে সম্পদ ছিল এই সম্পদটা আমার স্ত্রী কোথাও ব্যয় করে নাই, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে। আর যদি বোন তুমি তোমার যৌবনটা তুমি যদি রাস্তাঘাটে যেখানে সেখানে যদি তুমি বিলীন করে দাও, এই বোন তোমাকে নিয়ে তোমার স্বামী কখনো সুখ পাবে না, শান্তি পাবে না, তখন তোমার সংসারে অশান্তি বেঁধে যাবে। এজন্য আমার বোনদেরকে বলি, বোন আপনারা মায়ের জাতি, আপনারা মায়ের জাতি, আপনারা এখন হয়তো যুবতী আছেন, এখন হয়তো যুবতী আছেন, কিছুদিন পর আপনি যুবতী থাকবেন না, আপনার যৌবন শেষ হয়ে যাবে, আপনার এত সুন্দর চেহারা ভাঁজ পড়ে যাবে, আপনার এত সুন্দর রূপ এগুলো সব নষ্ট হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, সব বিলীন হয়ে যাবে। আপনার যখন বাচ্চা কাচ্চা আসবে তখন আপনি শেষ, আপনার আর সেরকম চেহারা, সেরকম সৌন্দর্য, আপনি আর বডি ফিটনেস কাকে দেখাবেন? এজন্য বলি বোন, সময় থাকতে ফিরে আসেন, সময় থাকতে আল্লাহর দরবারে ফিরে আসেন, আল্লাহকে ভয় করেন। আল্লাহকে ভয় করে আপনি যদি জিন্দিগিটা সাজাইতে পারেন, আপনার পেট থেকে আসবে আব্দুল কাদের জিলানী, আপনার পেট থেকে আসবে শাহজালাল, আপনার পেট থেকে আসবে শাহ পরান, আপনার পেট থেকে আসবে শাহ মাখদুম, আপনার পেট থেকে আসবে আল্লামা মামুনুল হক, আপনার পেট থেকে আসবে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আপনার পেট থেকে আসবে আব্দুল বাসেত খান, আপনার পেট থেকে আসবে বিশ্বের বিখ্যাত যত বড় আলেম আছে তত বড় বড় আলেম আসবে আপনার পেট থেকে। তাই বোন, এজন্য বলি বোন, কথাগুলো কলিজায় লাগাও, কথাগুলো তুমি রাগ মনে করে নিও না। দেখবে বোন, তুমি জীবনটা যদি সাজাও ইনশাআল্লাহ তুমি দুনিয়াতেও কামিয়াবি হবে, আখিরাতেও ইনশাআল্লাহ কামিয়াবি হবে বোন।